আপনাদেরকে চারপাশটা আমি ঘুরিয়ে দেখাই, চলুন।
পুরোটাই ইস্পাত, মানে লোহা দিয়ে সাজানো, খুব সুন্দরভাবে সাজিয়েছে চারপাশটা। বন্ধুরা, এখন আমি আছি সৃজনী শিল্পগ্রাম, যেটা রয়েছে শ্রীনিকেতনে।
সুরুল রাজবাড়ি থেকে বেরিয়ে পাড়ি দিলাম সৃজনী শিল্পগ্রামের পথে। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের সাংস্কৃতিক গ্রাম সৃজনী শিল্পগ্রাম, যা রয়েছে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনের বীরভূমের শ্রীনিকেতনে। এই কমপ্লেক্সটি ছাব্বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত, যার মধ্যে আপনারা সমস্ত রাজ্যগুলোকে পেয়ে যাবেন, যেমন আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, উড়িষ্যা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকেও একসাথে আপনারা দেখতে পাবেন যে তাদের নিজেদের নিজেদের শিল্পকলাকে কিভাবে এক একটি আলাদা আলাদা ঘরে তুলে ধরেছে। শহরের গলি রাজপথ ছেড়ে, শহুরে ব্যস্ত জীবন ছেড়ে প্রকৃতির কোলে এক দুদিন কাটাতে আমরা সবাই চলে আসি রবির দেশে। বোলপুর শান্তিনিকেতনের কথা আলাদা করে আর কী বা বলবো। এখানে ভেতরে প্রবেশ করতে লাগে জনপ্রতি কুড়িটি টাকা। তো আমিও টিকিটটি কেটে ঢুকে পড়লাম। চলুন আজকে দেখে নিই এই সৃজনী শিল্পগ্রামকে।
খুব সুন্দর চারপাশটা সাজিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে খুব সুন্দরভাবে প্রোগ্রামও হয়, দেখতে পাচ্ছেন আওয়াজ আসছে ওখানে। আমি ওইটাও লাইভ করে দেখাবো আপনাদেরকে।
বন্ধুরা, যেরকমভাবে আপনারা বিশ্বভারতী ক্যাম্পাস, আম্রকুঞ্জ, ছাতিমতলা, রবি ঠাকুরের বাড়ি, এছাড়া পৌষ মেলার মাঠ, খোয়াইয়ের হাট, সোনাঝুরিকে দেখেছেন, ঠিক সেরকমই এই সৃজনী শিল্পগ্রামকে দেখতেও কিন্তু বেশ লাগবে। তো বেশি দেরি না করে দেখে নেবো আজকের এই সৃজনী শিল্পগ্রাম কত উন্নত আর কী কী রয়েছে এর ভেতরে। চলুন আজকের এই পর্বে সমস্ত কিছু জেনে নেব। হ্যাঁ বন্ধুরা, এই শান্তিনিকেতনে অনেক জায়গায় রয়েছে দেখার। খোয়াইয়ের হাট থেকে শুরু করে গোয়ালপাড়া, আমার কুটির, একাধিক জায়গা রয়েছে সেখানে। কিন্তু অনেকেই এই সৃজনী গ্রামের কথা হয়তো জানেন না। শান্তিনিকেতন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে এই গ্রাম। সেখানে এক ছাদের তলাতেই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর জীবনযাত্রা দেখা যাবে। অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই এলাকাটা। বোলপুর বাস স্ট্যান্ড থেকে অথবা বোলপুর স্টেশন থেকে খুব সহজেই টোটো করে চলে আসা যায় এই জায়গায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর চারপাশটা সাজিয়েছে এখানে গাঁদা ফুল দিয়ে, শালুক পাতা, শালুক ফুল দিয়ে খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা। এটি একটি আর্টিফিশিয়াল গ্রাম বলা চলে, যেখানে বিভিন্ন মানুষের সমাগম দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে। এমন সুন্দর জায়গা যেখানে আপনারা পাবেন বাউলদের গান থেকে শুরু করে সাঁওতালিদের নাচ। কেবলমাত্র শিল্পীদের হাতের কাজ দ্বারাই এমন একটি সুন্দর গ্রাম গড়ে উঠেছে, যা দেখলে আপনার মন অভিভূত হয়ে উঠবে। এই জায়গাটি এসে চোখে পড়ল বহু দেবদেবীদের মূর্তি, যা আমরা সাধারণত বহু প্রাচীন মন্দির প্রাঙ্গণে দেখে থাকি। এই শিল্পগ্রামটির ভেতরে রয়েছে একটি বাঁধানো পুকুর, খড়ের চালের মাটির বাড়ি রয়েছে অনেকগুলো।
গরুর গাড়িও লক্ষ্য করলাম এই গ্রামের মধ্যে। গত কয়েক বছর ধরে শান্তিনিকেতনের জনপ্রিয়তার জায়গা হয়ে উঠেছে খোয়াইয়ের হাট। খোয়াইয়ের ওই হাটে পর্যটকরা সব থেকে বেশি ভিড় করে থাকে। সোশ্যাল মিডিয়া জুড়েও খোয়াইয়ের হাটের জনপ্রিয়তা এখন তুঙ্গে। খুব কম লোকই তাই সৃজনী গ্রামে যান। এই সৃজনী গ্রামেও শিল্পীদের তৈরি সামগ্রী সবই বিক্রি হয়। ইচ্ছা করলে সেখানে গিয়েও আপনারা কেনাকাটা করে নিতে পারেন। তাই আর দেরি না করে যখনই শান্তিনিকেতন আসছেন, এই অফবিট গ্রাম সৃজনী শিল্পগ্রামকে ঘুরে আসবেন একবার। পথ চলতে চলতে একটু এগিয়ে এলেই দেখতে পাবেন এখানের একটা ছোট্ট মার্কেটের মতো, যেখানে গ্রাম বাংলার শিল্পীরা নিজের হাতে তৈরি কাজগুলোকে তৈরি করে সেখানে বিক্রি করতে বসেন। চলুন ঘুরে দেখব এখানকার এই ছোট্ট মার্কেটটি। শিল্পীদের অনবদ্য হাতের কাজের দ্বারা এই গ্রাম সৃজনশীলতা লাভ করেছে। নিজে হাতে তৈরি হ্যান্ডমেড জিনিস এক অতুলনীয় এবং অভাবনীয় সৃষ্টি এখানকার এই শিল্পীদের। উত্তর পূর্ব ভারতের একাধিক শিল্পীর তৈরি সৃষ্টি রয়েছে এই সৃজনী গ্রামে। এখানে রাঢ়বঙ্গের মানুষের উৎসব, লোক সংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালদের উৎসব, তাদের জীবনযাত্রা দেখানো হয়েছে। এমনকি উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গার মানুষের জীবনযাত্রাও দেখানো হয়েছে বিভিন্ন শিল্পকলার মাধ্যমে। শিল্পীদের তৈরি কাজ আপনাকে মনোমুগ্ধ করবে। আসুন এবারে ঘুরে দেখব বাকি চারপাশটায় আর কি কি রয়েছে। এই সৃজনী গ্রামে রয়েছে একটি বাঁধানো পুকুর। এই সেই পুকুর যেটা রয়েছে সৃজনী গ্রামের ভেতরে। গাছের ছায়ায় এই পুকুর পাড়ে বসলে দিনটি কেটে যাবে আপনার সারাদিন। হারিয়ে যেতে বসেছে পুতুল নাচের চদর বদর। এই পুতুল নাচের পোশাকি নাম চাদর বাঁধুনি, সেইখান থেকেই গ্রাম্য ভাষায় এর নাম হয়েছে চদর বদর। এই পুতুল নাচানো সাঁওতালি সংস্কৃতির অন্যতম নিদর্শন। হারিয়ে যেতে বসা এই শিল্পের হাতে গোনা কয়েকজন শিল্পী আজও রয়েছেন বীরভূমে। গ্রাম বাংলার বেশ কিছু পুতুল নাচ আজ প্রায় লুপ্তপ্রায়। পুতুল নাচের তেমনই এক ধারা অন্তত তিরিশ বছর আগেও বীরভূম, বর্ধমান, বাঁকুড়া সহ বিভিন্ন জেলায় ভালোভাবেই টিকেছিল।
আসুন এবারে দেখব উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জেলাগুলির শিল্পকলা মাধ্যমকে কিভাবে ফুটিয়ে তুলেছে এখানকার এই শিল্পীরা। তো বন্ধুরা, এখন আমি এসে উপস্থিত হয়েছি উড়িষ্যার শিল্পগ্রামের ভেতরে। তো এটা উড়িষ্যার শিল্পকলা এরা তুলে ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন। জগন্নাথ দেবের ছোট্ট একটি মন্দির। জয় জগন্নাথ। উড়িষ্যার অপোজিটেই ছিল গ্রাম বাংলার পালকি। হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী পালকি। এটা একটি ঐতিহ্যবাহী এক প্রাচীন বাহন। মানুষ বহন করার কাজেই এই পালকি ব্যবহার করা হয়ে থাকতো আগেকার দিনে। বিলাসবহুল বাহন হিসেবেই এর পরিচিতি। প্রাচীনকালে সাধারণত ধনী গোষ্ঠী এবং সম্ভ্রান্ত বংশের লোকেরা এর মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতেন। পালকি চাকাবিহীন এক বাহন, তাই কয়েকজন মানুষকেই এই পালকি ঘাড়ে করে বহন করতে হতো। যারা পালকিকে ঘাড়ে বা কাঁধে করে বহন করে থাকেন তাদের পালকির বেহারা বা কাহার বলে। এই পালকির ভেতরে থাকতো এক থেকে দুইজন, আর পালকির বেহারা হিসেবে থাকতো দুই থেকে আটজন। আজ আমরা গ্রাম বাংলায় এর ঐতিহ্য প্রায় হারিয়ে ফেলেছি। চলুন আসি, দেখব অন্য সাইডগুলো আর কি কি রয়েছে। তো এখন যে জায়গাগুলো দেখাচ্ছে এটা সিকিম, এই পাশটা সিকিম আর তার অপোজিটটাই রয়েছে বিহার। মনস্থির করলাম এগুলো আসার পথে করব, আগে আর কি কি রয়েছে সেগুলো আগে দেখে নিই। এই জায়গাটি রয়েছে আসাম আর তার অপোজিটে রয়েছে ঝাড়খণ্ড। আসামের শিল্পগৃহের ভেতরের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি।
চলুন দেখি এবারে ঝাড়খণ্ডের ভেতরে কি কি রয়েছে। এই জায়গায় এসে প্রতিটি ঘরে ঢুকতে গেলে বন্ধুরা আপনাকে অবশ্যই জুতো মোজা খুলেই ঢুকতে হবে। আমি যেহেতু জুতো মোজা পরেছিলাম তো বাইরে থেকেই যতটুকু পেরেছি ভিডিও করেছি, সব জায়গাগুলো আমার কমপ্লিট করা হয়নি। বারবার জুতো খোলা পড়াটা খুবই চাপের ব্যাপার। চলুন আসি এবার দেখি মণিপুরের শিল্পগ্রামকে। চলুন এবার ত্রিপুরা থেকে ঘুরে আসি। চলুন এবার ঘুরবো আন্দামান। পাশেই ছিল নিকোবর, এবার আমি আপনাদেরকে নিকোবরটা ঘুরিয়ে দেখাই। সিকিমটা ফেলে রেখে গেছিলাম, সিকিমটাকে ফেরার পথে সেরে নিলাম। চলুন দেখে নিই সিকিমের ভেতরে কি কি রয়েছে। বিহারটিও রয়ে গিয়েছিল, চলুন বিহারটিকে এবারে ঘুরিয়ে দেখাই আপনাদের।
চলুন এবার আমি আপনাদেরকে দেখাই সাঁওতালি নৃত্য। তার আগে দু কথা জানিয়ে দিই, সাঁওতালরা হলেন ভারতের অন্যতম একটি তৃতীয় বৃহত্তম প্রধান আদিম অধিবাসী গোষ্ঠী। তারা নিজেদেরকে হর বা সান্তার বলেও অভিহিত করেন। সান্তার তথা সাঁওতালরা হলেন ভারতের অন্যান্য জাতিগোষ্ঠীর মতো একটি জাতি, যে জাতি নিজস্ব ঐতিহ্যবাহী শাসন ব্যবস্থার দ্বারা নিজেদেরকে পরিচালিত করে থাকেন। এদের মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হলো নৃত্য। দলবদ্ধ হয়ে নাচা এদের একটি আলাদাই আকর্ষণ। শিকার করতে যাওয়ার আগেও এরা দলবদ্ধ হয়ে নাচতে থাকেন। এরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নৃত্য পরিবেশন করে থাকে।
তো এখন আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। মোটামুটি খুবই ভালো লাগলো চারপাশটা ঘুরিয়ে দেখতে, আপনাদেরকেও দেখালাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি ফিরবো। আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা কিন্তু জানাচ্ছেন না যে কেমন লাগছে। হ্যাঁ, রেসপন্স পাই কিছু কিছু জনের কাছ থেকে, বাট সবার কাছ থেকে রেসপন্স ঠিকভাবে পাচ্ছি না। যারাই দেখছেন আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন, নতুন নতুন আরও অনেক ব্লগের উপহার দেবো আমি আপনাদেরকে। আপনারা দেখছেন the earth explorer. Till then bye, take care, Joy Shrikrishna.